হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, রিকোভিট কখন কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তাই বন্ধুরা শুরু করা যাক। এই রিকোভিটটা অনেক বন্ধুরাই, এটা রিকোভিট একটা ভিটামিন ওষুধ ঠিকই, কিন্তু তা হলো এটা অনেক বন্ধুরাই, নতুন বন্ধুরা আছে যখন তখন ব্যবহার করে। কারণ অনেক বন্ধুরাই আমার কাছে ফোন করে যে সুমনদা আমি এখন কিন্তু রিকোভিট ব্যবহার করছি, এইভাবে ব্যবহার করছি, ওইভাবে ব্যবহার করছি। তাই বলছি বন্ধুরা, তার জন্য এই একটা ভিডিও আজকে নিয়ে আসলাম। এই রিকোভিটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা রিকোভিট। এই রিকোভিটটা আপনার ফলো করুন। মুরগি দেখুন ছবি দেওয়া আছে মুরগি, এটা ছাগল আছে, এটা কুকুর আছে, এটা বিড়াল আছে, প্লাস পাখি আছে। এই টোটাল সবারই গরু, এই এখানেও গরু আছে ছবি। তাই এই আপনার এই রিকোভিটটা সকল পশু পাখির জন্যই এটা ব্যবহার করা হয়, কিন্তু একটা সময় আছে যে এই সময় এই ওষুধটা দরকার, ঠিক আছে। এইবার আপনাদের বলবো যে এই রিকোভিটটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আমি ককটেল পাখির হাড়ি দিয়েছিলাম, তাই ডিম দিয়েছে তাও শেয়ার করেছি যে হাড়ি দেওয়ার পরে কোন মেডিসিনটা আমি ব্যবহার করছি তাও আপনাদের সাথে শেয়ার করছি। আর তাও আবার আরেকটা, যে আমি এতগুলো ককটেলের পাখির হাড়ি দেওয়ার পরে আমার কিন্তু তিন সেটের, আপনাদের কাছে বলেছি তিন সেটের হাড়িতে কিন্তু এখনো ডিম দেয়নি, তাই দুই সেটের কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়েছে, আর এখন বাকি রয়েছে একটা সেট। এই একটা সেটের জন্য আমি এই রিকোভিটটা নিয়ে এসেছি। প্লাস অনেক বন্ধুরাই ফোন করছে, সুমনদা যে আমি এখন আমি হাড়ি দিয়েছি, হাড়িতে যাতায়াত করছে কিন্তু ডিম দিচ্ছে না বা ম্যাটিং করছে না, এই জন্য এই যে দেখুন রিকোভিটটা আমি নিয়ে এসেছি। এই রিকোভিটটা আপনারা এখন আমার ককটেল পাখি হাড়িতে যাতায়াত করছে কম, এর আগে ডিম দিয়েছিল, ওই ডিমটা নষ্ট হয়ে গেছিল, কারণ আপনার ওপরে ছিল বদ্রি পাখি, বদ্রি পাখি জলের বাটি উল্টিয়ে দিয়েছিল, তাই জলটা নিচে পড়ে গেছিল হাঁড়ির মধ্যে, তাই ডিমগুলো আপনার সব নষ্ট হয়ে গেছে। আর এখন অব্দি সব পাখি ডিম দিয়ে দিয়েছে, কিন্তু ওই পাখিটা আমার এখনো ডিম দেয়নি। মানে এটা হলো সেকেন্ড টাইম ডিম, ফার্স্ট টাইমের বাচ্চা ডিম তো নষ্ট হয়ে গেছে, ফার্স্ট টাইমের ডিম নষ্ট হয়ে গেছে, সেকেন্ড টাইম এখনো ডিম দেয়নি। তাই এই ওষুধটা দেখুন, ভাতের পরিমাণটা দেখুন, অনেক বন্ধুরাই এই দেখুন ভাতের পরিমাণ, এতটা ভাত নিয়েছি, ঠিক আছে, এতটা ভাত নিয়েছি, এর মধ্যে থেকে আমি একটা সেটের আমার যে জামা পাখি আছে একটা সেটে দেবো অল্প কটা, বাদ বাকি আমি ওই একটা সেটে আপনার ককটেলটা দেবো। তাই এই যে যে ভাতটা নিয়েছি এটা ডিম ভাত, দেখুন ডিমটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আর বাদ বাকি সবাই ওই যে একটা ডিমের মধ্যে যা যা ছিল সব আপনার, এটা হলো ডিম ভাত, ঠিক আছে, ডিম দিয়ে গুঁড়ো করে আমি নিয়েছি। এইবার অনেক বন্ধুরাই আছে যে জলের মধ্যে ব্যবহার করে, আমি জলে কখনোই ব্যবহার করি না, আমি সবসময় ভাতেই ব্যবহার করি, ডিম ভাতে বা প্লেন ভাতে আমি ব্যবহার করি। আর এইটা কখন আমি এখন ইউজ করছি কেন, মানে কখন আমার মাঝে মধ্যে হাঁড়িতে যাচ্ছে আর মাঝে মধ্যে যাচ্ছে না, প্লাস ম্যাটিংও করছে না, ম্যাটিং না করলে ডিম দেবে না অনেক সময়, ঠিক আছে। এইবার তাই এই রিকোভিটটা কখন করব, যখন দেখবো হাঁড়িতে যাতায়াত শুরু করেছে, অনেকদিন হয়ে গেছে, তাও ডিম দিচ্ছে না, ম্যাটিং করছে না, যার জন্য তখন এই রিকোভিটটা আমি ব্যবহার করব। তাই এই দেখুন এবার কয় ফোঁটা আমি নিচ্ছি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। এবার যদি আমি জলের সাথে প্রথম জলের কথাটা বলি, যদি জলের সঙ্গে যদি আমি ব্যবহার করি, ধরেন অনেক অনেক বন্ধুরা একশো জনের মধ্যে আশি পার্সেন্ট বন্ধুরাই কিন্তু জলে ব্যবহার করে মেডিসিন, যে কোনো মেডিসিন আশি পার্সেন্ট লোক বন্ধুরাই কিন্তু জলে ব্যবহার করে। কিন্তু আমি বলি যে যে কাজটা জলের মধ্যে যে ওষুধের কার্যকারিতা আপনার জলে করলে যতটা লেট হবে, কিন্তু সব ফুড মানে ভাতে বা ডিম, ডিমের মধ্যে যদি আপনি ওষুধটা দেন তার থেকে বেশি তাড়াতাড়ি কার্যকারী হবে। কারণ আপনি যখন জলের মধ্যে যত কমই দেন, আমি বারবার বলছি, অনেক ভিডিওতে আমার ফলো করবেন দেখবেন আমি এই কথা বলি, যতই আপনার জলের মধ্যে মেডিসিনটা দেন না কেন, এটা দেখুন একটা জোড়া যদি আমি পাখি দিই আমার চার ফোঁটা দিলে আমার কাজ হয়ে যাবে। শুধু এই যে আপনার সব ফুটে মানে ভাতের সাথে যদি বা ডিমের সাথে দিলে আমার চার ফোঁটা হয়ে যায়। এক একটা এক জোড়া মানে দুটো পাখি, এবারে এই দুটো পাখির মধ্যে ধরেন এক ফোঁটা করে দুই ফোঁটা করে যদি খাওয়াই তাহলে আমার কিন্তু সলিড ওষুধটা আমার পড়বে, তার মানে আমি চার ফোঁটা এটার মধ্যে দেবো। আর যদি জলের মধ্যে দেই, জলের মধ্যে দিলে যত কমই জল দেই না কেন, দেখবেন জলের মধ্যে দেওয়ার পরে আপনার এক দুই ঢোক তিন ঢোক খাবে, কিন্তু এটা তখন কিন্তু আমার চার মানে চার ফোঁটা ওষুধটা দিলে কিন্তু আমার কার্যকারী ঠিক হবে না। তখন আমার দেখা গেল এর ফলে আমার দেখা গেল ছয় ফোঁটা সাত ফোঁটা আট ফোঁটাও আমার ওষুধের পরিমাণটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দিতে হবে। তাই তাতে কি হবে, আমার ওষুধটা আমার বেশি নষ্ট হচ্ছে। তাই আমি যদি এটা যদি আমি আপনার এই এই যে দেখুন আমি ঢালতাছি, আমি ফোঁটা একদম গনে, সত্যি কথা বলতে আমি ফোঁটা মানে আপনার গনার মতন দেই না, আমি নিজের মতন নিজের আইডিয়া ভাবে আমি দেই। এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইটা হলো আমি দুই সেটে দেবো, এই ওষুধটা আমি দুই ফোঁটা দেবো। দেখুন এবার এইটাকে আস্তে করে আমি মেখে নিলাম। দেখুন তাই আমি সব সময় সকল বন্ধুকে এই বলি যেন জলে ওষুধটা ব্যবহার করতে না, কারণ কি জলে ওষুধটা ব্যবহার করলে সে যে ওষুধই ব্যবহার করেন না কেন তাতে কার্যকারিতা খুব একটা কম হয়। কারণ আমি জলে দিলে কি হয়, যে কোনো একটা জিনিস আপনি চিন্তা করেন, এই ওষুধের একটা পাওয়ার বলে জিনিস আছে, সেই পাওয়ারটা যদি আমি ধরেন চার ফোঁটা যদি আমি জলে, আমার এখন যদি জলে দেই, সেই পাওয়ারের পরিমাণটা অনেকটাই জলের সাথে মিশে সেই পাওয়ারের পরিমাণটা অনেকটাই কমে যায়, ঠিক আছে? আপনারা যদি জলের বদলে যদি আপনার ধরে যদি এক ফোঁটা দেড় ফোঁটা যদি আপনার খাওয়াই দিতে পারেন, দু ফোঁটার জায়গায় যদি দেড় ফোঁটা খাওয়াই দিতে পারেন, তাও দেখবেন কার্যকারী হবে। আর এই যে দেখুন, এই যে এখানে আমি যে একটু পরিমাণটা একটু দিলাম, আপনাদের দেখিয়ে দিলাম, এই যে ভাতটা যে মাখা হলো, এই ভাতটার মধ্যে যদি এতটা ভাতের মধ্যে থেকে যদি কিছু অংশ ভাতও যদি ওরা খায়, দেখবেন সলিড ওদের কার্যকারিতা হবে, ঠিক আছে? আর জলে দিলে দেখা গেল জল দেখা গেল কখন কোনো সময় উল্টা ফেলায় দিতে পারে, বা কোনো সময় নোংরা ফোংরা পড়েছে, এক ঢোক পেয়েছে আর খাচ্ছে না, তাতে কি হবে, আপনার মেডিসিনটাই নষ্ট হবে, আর কিছুই না। এই যে দেখুন এই সেটটাই আপনাদের দেখালাম, এই যে এই সেটটাই আমি পরিমাণটা দেখুন, এইটা হলো আমার জাবা পাখিরে বলেছিলাম, এই এটার মধ্যে এই দেখুন জাবা পাখির এই সেটটা, ঠিক আছে? এই এই সেটটার মধ্যে দেখুন জাবা পাখিটার মধ্যে দেবো, কেন এটা হলো জাবা পাখিরটা দিলাম, একটা সেটেই ডিম এখনো বর্তমানে যাতায়াত করছে, ডিম দেয়নি, তাও দিয়ে রাখলাম। আর এই সেটটার মধ্যে এই দেখুন, এই সেটটার মধ্যে এই এই সেটটা এখনো ডিম দেয়নি, এই সেটটা আমি খালি এই রিকোভিটটা পরস্পর চার দিন পাঁচ দিন ব্যবহার করবো, তারপরে টোটাল বন্ধ করে দেবো, ঠিক আছে? দেওয়ার সাথে সাথে এই জিনিসগুলো যদি, ঠিক আছে, এইভাবে আমরা পাখিকে যদি ওষুধ বা মেডিসিন যদি খাদ্য খাবার ঠিক মতন দেই, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। কারণ আজকে আমি দেখেন আরেকটা কথা বলি, ধরেন আমার জ্বর হয়েছে, প্যারাসিটামল ট্যাবলেট, আমি অনেক বন্ধুদের ফোন করলে আমি বলি এই কথাটা বলি, প্যারাসিটামল ট্যাবলেট আমাকে বললো তুই এই একটা প্যারাসিটামল ট্যাবলেট খা। আমি যদি ওই একটা প্যারাসিটামল ট্যাবলেটের জায়গায় চারটে অংশ মানে ভাগ করি, মানে এক চারটে টুকরা করি, একটা টুকরা খাই, তাহলে কি আমার সেই জ্বরটা আমার এখন সেই জ্বরটা কি আমার পরিমাণ মতন কমে যাবে? কমবে না, আমার একটা খাওয়ার দরকার, তাই আমার সেখানে চার ভাগের এক ভাগ খাই, তাহলে আমার সময় লাগছে, ঠিক আছে? এই জন্য আমি এই মানে ওষুধ আমি বেশি নষ্ট করবো না, প্লাস আমার কার্যকারী, আমার কথা হয়েছে আমি ওষুধটা মেডিসিনটা বেশি নষ্ট করব না, প্লাস আমি অল্প মেডিসিনের মধ্যে আমি জিনিসটা কার্যকারী কিভাবে হয় সেই জন্য আমি এইভাবেই ভিডিও মানে আপনাদের ওদের মেডিসিন দেই। প্রত্যেক দেখবেন প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন, ফলো করবেন, যখন মেডিসিন আমি ব্যবহার করি এইভাবেই আমি ব্যবহার করি, তাই আপনারাও করবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর একবার বললাম ওইটা আপনার চার দিন বা পাঁচ দিন দেবো, এইটা আমার এই চার পাঁচ দিন আমি এই মেডিসিনটা দেবো, তারপরে আর ব্যবহার করব না। তারপরে আবার দুই দিন তিন দিন বন্ধ রেখে দেবো, আর কোনো মেডিসিনই এখন ইউজ করবো না। ঠিক আছে? এটা চার পাঁচ দিন এটা ব্যবহার করাবো, আর এখন কোনো মেডিসিন ব্যবহার করবো না। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।